ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মেঘনা সেতুর টোল প্লাজা অতিক্রম করছি। এই মুহূর্তে আমাদের গাড়িটি মেঘনা সেতুর দিকে এগিয়ে যাচ্ছে। আমরা ঢাকা থেকে রওনা হয়েছি, দাউদকান্দি কুমিল্লার দিকে যাচ্ছি এই মুহূর্তে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন রাস্তা প্রচণ্ড ফাঁকা রয়েছে। এখানে মেঘনা সেতু ওয়ান ছিল, এখন মেঘনার আরও একটি সেতু নির্মাণ করা হয়েছে, যে কারণে যানজট একদমই থাকে না বললে চলে। জাপান সরকারের সহযোগিতায় জাপান বাংলাদেশ মৈত্রী সেতুটি প্রথম উদ্বোধন করা হয়েছিল উনিশশো একানব্বই সালের পহেলা ফেব্রুয়ারি, যেটি মেঘনা সেতু নামে অধিক পরিচিত। বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ঢাকা চট্টগ্রাম হাইওয়েকে চার লেনে উন্নীত করার কাজ শুরু হওয়ার পরে এই অংশে প্রচণ্ড পরিমাণ যানজট বেড়ে যায় এবং সরকারি সিদ্ধান্ত অনুযায়ী মেঘনা সেতুর পাশেই আরও একটি সেতু নির্মাণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং এটির কাজ শুরু হয়। দুই হাজার উনিশ সালের মে মাসে এই সেতুটি উদ্বোধন করা হয়। যানজটের পরিমাণ একেবারেই নেই বললেই চলে, স্বাভাবিক হয়ে আছে এবং যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি সাধিত হয়েছে। এই সেতুটির পাশাপাশি কাঁচপুরেও আরও একটি সেতু নির্মাণ করা হয় এবং দাউদকান্দির গোমতী নদীর উপর গোমতী সেতু দুইও উদ্বোধন করা হয়েছিল, যার কারণে এই রাস্তায় বর্তমানে গাড়ির প্রচণ্ড চাপ থাকলেও মূলত এখানে যানজট তৈরি হয় না।
কাচপুর দ্বিতীয় সেতু, মেঘনা সেতু দুই এবং গোমতী সেতু দুই করার ফলে ঢাকা থেকে চিটাগং হাইওয়েতে খুব সহজেই গাড়িগুলো দ্রুততার সাথে গন্তব্যে পৌঁছে যেতে পারছে।
ঠিক আছে।